AI আসার পর আমাদের জীবনটাই পাল্টে গেছে। আমি এখন চাইলে আমার ইচ্ছা মতো সবকিছু করতে পারি।
What is this? Who wrote this prompt? Couldn't you find anything else? You put me in the middle of a war. Brother, please take me out of here. Please, brother, please.
ভাইরে ভাই, আমি পুরো অবাক হয়ে যাচ্ছি গুগলের এই কার্যক্রম দেখে। গুগলের Veo3 AI যে এত কার্যকরী তা আমার আগে জানা ছিল না। এটি ব্যবহার করে আপনারা বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করতে পারবেন এবং সেই কন্টেন্ট আপলোড করে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে রেভিনিউ জেনারেট করতে পারবেন। যেমন আপনি যদি ইউটিউবে একটি চ্যানেল তৈরি করেন, সেই চ্যানেলে যদি AI তৈরি করা শর্ট ভিডিও আপনি আপলোড করেন, তাহলে প্রচুর পরিমাণে শর্ট ভিডিওর ভিউজ পাওয়া যায়। আর আপনি শর্ট ভিডিও ভালোভাবে তৈরি করতে পারলে আপনি ইউটিউব থেকেও ডলার জেনারেট করতে পারবেন। তো চলুন এবারে দেখে আসি গুগলের Veo3 AI এর প্রো অ্যাকাউন্ট নেওয়ার সম্পূর্ণ প্রসেস। তবে এটি বাংলাদেশ থেকে নেওয়ার লিগ্যাল কোনো ওয়ে এখনো চালু করেনি তারা, কিন্তু কিছু ট্রিক্স অবলম্বন করলেই আমরা বাংলাদেশ থেকেও তাদের Veo3 Pro অ্যাকাউন্টটি তৈরি করতে পারবো। আজকের ভিডিওতে গুগল এর Veo3 Pro account কিভাবে তৈরি করবেন এই ট্রিক্সটি শেয়ার করব। ভিডিও শুরুতেই আমরা প্লে স্টোর থেকে একটি VPN download করে নেব। আমি জাস্ট একটি VPN install করে নিচ্ছি। তো আপনারা একটি স্টেবল VPN install করে নেবেন, যেটি কানেক্ট করার পর অনেকক্ষণ যাবৎ স্টেবল থাকে। তো একটি VPN install করার পর জাস্ট VPNটি ওপেন করে নিব। আমি সিকিউর VPNটি ওপেন করে USA server দিয়ে কানেক্ট করে নিলাম। অবশ্যই আপনারা কানেক্ট করার পূর্বে USA সার্ভারটি সিলেক্ট করবেন। এরপরে আমরা যে কোনো একটি ওয়েব ব্রাউজার ওপেন করব। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। আপনারা চাইলে অন্য অন্য ব্রাউজারও ব্যবহার করতে পারেন। ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে Veo3 লিখে সার্চ করব। তারপর এখানে জেমিনির একটি ওয়েবসাইট চলে আসবে। আমরা সিম্পলি ওয়েবসাইটটি ওপেন করব। ওয়েবসাইটটি ওপেন করার পর আমাদের সামনে ট্রাই ভিইও একটি অপশন পাবো, দেন এখানে ক্লিক করব। তারপর আমাদের সামনে কয়েকটি প্যাকেজ দেখাবে। এটা ফ্রি প্যাকেজ। ফ্রি প্যাকেজ ব্যবহার করলে আমরা Veo3 সার্ভিসটি পাবো না, অর্থাৎ প্রফেশনাল ভিডিও তৈরি করতে পারবো না। এর জন্য আমাদেরকে একটি পেইড প্যাকেজ আপগ্রেড করতে হবে। তো এর জন্য আমরা দ্বিতীয় প্যাকেজটি সিলেক্ট করব। এখানে দেখা যাচ্ছে $0 ফর এনি মান্থ। তো যদি আমরা গেট স্টার্টে ক্লিক করি তাহলে আমরা শুধুমাত্র এক মাসের জন্য এটি ব্যবহার করতে পারবো। তবে আমরা ফ্রিতে 16 মাস পর্যন্ত ব্যবহার করতে পারবো। এর জন্য আমরা ফ্রি ফর স্টুডেন্টে ক্লিক করব। ফ্রি ফর স্টুডেন্টে ক্লিক করার পর অনেকেরই এরকম পেজ ওপেন হতে পারে, অর্থাৎ তাদের জিমেইলটি এই সার্ভিসের জন্য not eligible আসতে পারে। তো এর জন্য আমি সাজেস্ট করব আপনারা অবশ্যই একটি নতুন জিমেইল ক্রিয়েট করে নেবেন, অর্থাৎ এই প্ল্যানটি নেওয়ার পূর্বে একটি নতুন জিমেইল ক্রিয়েট করে নেবেন। দেন এখান থেকে আপনার সেই নতুন জিমেইলটি সুইচ করে নেবেন। আর অবশ্যই জিমেইলটি আপনি একদম নর্মাল নিয়মে তৈরি করবেন, আর চেষ্টা করবেন যেন ফোন নাম্বার দিয়ে ভেরিফাই না করতে হয়। তো আমার ওই জিমেইলটি not eligible দেখানোর কারণে আমি সুইচ করে অন্য একটি জিমেইলে চলে আসলাম। দেন এখান থেকে আমার এই জিমেইলটি কিন্তু এলিজিবল দেখাচ্ছে। তো এলিজিবল দেখালে আপনারা কিভাবে বুঝবেন? এলিজিবল দেখালেই আপনাদের ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাস এই অপশনটি চলে আসবে, অর্থাৎ আপনাদের সামনে এই পেজটি ওপেন হবে। তো আমি যদি সিম্পলি ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাসের উপর ক্লিক করি, তারপর আমাদেরকে একটি জিমেইল দিয়ে ভেরিফাই করতে বলছে। তবে এটি কিন্তু আপনার মোবাইলের জিমেইল দিয়ে ভেরিফাই করলে হবে না, এটি অবশ্যই একটি স্টুডেন্ট জিমেইল হতে হবে। তো এখন আমরা স্টুডেন্ট জিমেইল কোথায় পাবো? এর জন্য আমরা নতুন একটি ট্যাব ওপেন করব। এখান থেকে টেম্প মেইল ইডু লিখে সার্চ করব। তারপর একটি ওয়েবসাইট ভিজিট করব। এখান থেকে আমরা আনলিমিটেড জিমেইল ব্যবহার করতে পারবো। তো এই ওয়েবসাইটটিতে আসার পর আমরা এখান থেকে একটি র্যান্ডমলি জিমেইল দেখতে পাবো। এই জিমেইলটি আমরা সিম্পলি ক্লিক করে কপি করে নিব। তো কপি করার পর আমরা চলে যাব আবারও আগের ট্যাবে। এখান থেকে আমরা সিম্পলি ওই জিমেইলটি পেস্ট করে ভেরিফাই অপশনে ক্লিক করব। তো তারপর ওই জিমেইলে তারা একটি কোড পাঠিয়েছে, কোডটি দিয়ে ভেরিফাই করতে হবে। তো এখন কোডটি আমরা কোথায় পাবো? কোডটি পাওয়ার জন্য আমরা একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাব। নিচে আসার পর আমরা দেখতে পাবো ভেরিফাই your student email নামে একটি ইমেল এসেছে। ইমেলটি আমরা সিম্পলি ওপেন করব এবং সেখান থেকে কোডটি নিয়ে ভেরিফাই করে নেব। তো আমার এই কোডটি সিম্পলি আমি কপি করে আবারও পূর্বের ট্যাবে গিয়ে পেস্ট করে ভেরিফাই করব। তো সাবমিটে ক্লিক করে ভেরিফাই করে নিলাম। এরপর কন্টিনিউ বাটনে ক্লিক করব। এরপর আমরা স্টার্ট ট্রায়াল নামে একটি বাটন পাবো, দেন এখানে ক্লিক করব। তো এটা হচ্ছে আমাদের মেইন সমস্যা। আমাদের অনেকেরই কোনো কার্ড নেই, কোনো পেপাল অ্যাকাউন্ট নেই কিংবা কোনো পেমেন্ট সিস্টেম নেই, যার কারণে আমরা এই AI প্রোটি নিতে পারছি না। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে জেটুন নামে একটি অ্যাপস ইনস্টল করবেন। দেন এখান থেকে আপনার এনআইডি কার্ড দিয়ে অ্যাপসটি ভেরিফাই করলেই আপনি একদম ফ্রিতে মাস্টার কার্ড পেয়ে যাবেন। তারপর সেই মাস্টার কার্ড দিয়ে আপনারা এই AI Pro প্যাকেজটি নিতে পারবেন একদম ফ্রিতে। তো সিম্পলি আমি একটি কার্ড ওপেন করে নিয়েছি এবং সেই কার্ড দিয়ে আজকে আপনাদেরকে দেখাবো। তো এর জন্য আমি অ্যাড কার্ড বাটনে ক্লিক করলাম। তারপর আমাকে এখানে কার্ড ডিটেলস দিতে বলছে, অর্থাৎ কার্ড নাম্বার দিতে বলছে। আমি আমার কার্ড নাম্বারটি বসিয়ে দিব। তো আমি আমার কার্ড নাম্বারটি বসিয়ে দিয়েছি। দেন এখানে সেভ বাটনে ক্লিক করলাম। তো তারপর অবশ্যই আমাকে কনফার্ম করতে হবে। হয়তোবা আমি প্রথমবারেই তাদের সাবস্ক্রিপশনটা নিতে পারবো না, ইরোর লেখা আসছে। তো আপনাদেরও এরকম ইরোর লেখা আসতে পারে, কারণ আমরা যে কার্ডটি ওপেন করেছি এই কার্ডটি একদমই নতুন, যার কারণে এরকম ইরোর আসতে পারে। তো এরকম কয়েকবার চেষ্টা করতে থাকলে আমাদের সাবস্ক্রিপশনটা হয়ে যাবে। তো আমি আবারও চেষ্টা করতেছি।
তো কয়েকবার চেষ্টা করার পর কিন্তু আমি ফাইনালি আমার সাবস্ক্রিপশনটা নিতে পেরেছি। তো আপনারাও ইনশাআল্লাহ কয়েকবার চেষ্টা করলে আপনাদের সাবস্ক্রিপশন নিতে পারবেন। এবং জেটনে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন ইউটিউবে সার্চ করলে প্রচুর ভিডিও পেয়ে যাবেন। সিম্পলি অ্যাপসটি ডাউনলোড করে তারপর আপনার আইডি কার্ড দিয়ে ভেরিফাই করলে আপনারা ওখান থেকে একটি মাস্টার কার্ড পেয়ে যাবেন। তারপর সেই মাস্টার কার্ড দিয়ে আপনারা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।